মাত্র কয়েক দশকে ইসরায়েল ড্রোন প্রযুক্তিতে বিশ্বের শীর্ষে উঠে এসেছে। তাদের ড্রোনগুলো শুধু আকাশে চোখ নয়, বরং একটি অদৃশ্য মরণাস্ত্র। প্রিয় দর্শক, কোন প্রযুক্তি ইসরায়েলি ড্রোনকে এত নির্ভুল করে তুলেছে? কিভাবে এটি মিলিমিটার একুরেসির সাথে শত্রুকে টার্গেট করে? বাস্তব যুদ্ধে ইসরায়েলি ড্রোনের সফলতা ও উদাহরণগুলো, চলুন এর গভীরে প্রবেশ করা যাক। ভিডিওটির গভীরে যাওয়ার আগে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ইসরায়েলি ড্রোনগুলো রিয়েল টাইম ডেটা অ্যানালাইসিসের জন্য AI ব্যবহার করে, যেমন অটোনোমাস টার্গেট রিকগনিশন ATR। এর ফলে ড্রোন স্বয়ংক্রিয়ভাবে ট্যাঙ্ক, মিসাইল লঞ্চার বা শত্রু সৈন্য শনাক্ত করে। প্রেডিক্টিভ অ্যানালিটিক্স গতিবিধি বিশ্লেষণ করে শত্রুর পদক্ষেপ অনুমান করে। এছাড়াও ইসরায়েলি ড্রোনে EO বা IR electro optical অথবা ইনফ্রারেড এবং SAR synthetic aperture radar এবং সিগন্যাল ইন্টেলিজেন্স সেন্সর থাকে, যা রাত দিন কাজ করে, মেঘ বা ধোঁয়ায়ও এ অন্ধ হয় না। গাজায় হামাসের সুড়ঙ্গ শনাক্ত করতে এই প্রযুক্তি ব্যবহার করেছে তারা। ইসরায়েলি ড্রোন শত্রুর কমিউনিকেশন জ্যাম করতে পারে, এমনকি GPS spoofing করে শত্রু ড্রোন বা মিসাইলকে ভুল লোকে নিয়ে যেতে পারে। এই ড্রোনগুলোর সবচেয়ে বিশেষ ক্ষমতা হলো one shot one kill accuracy. Israeli drone centimetre level accuracy অর্জন করে। 2021 সালে গাজায় হামাস কমান্ডার মোহাম্মদ দেইফের গাড়ি টার্গেট করে, পার্শ্ববর্তী বেসামরিক ক্ষয়ক্ষতি কমিয়ে। সিরিয়ায় ইরানি অস্ত্র কনভয় ধ্বংসে র্যাম্পেজ মিসাইল যুক্ত ড্রোন ব্যবহার করে। ইসরায়েলের Harop drone শত্রুর রাডার চালু হলেই সেখানে আত্মঘাতী আক্রমণ করে। 2020 সালে আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধে Harop 50 মিলিয়ন মূল্যের S-300 air defence system ধ্বংস করে। Heron TP drone 1200 kilometre range থেকে আঘাত করতে পারে। ইরানের নিউক্লিয়ার সাইটে সম্ভাব্য স্ট্রাইকের জন্য এই ড্রোন টেস্ট করা হয়েছে। এই ইসরায়েলি ড্রোন হামলাগুলোর সফলতম মিশনগুলোর মধ্যে 2021 সালের operation guardian of the Wells. গাজায় 11 দিনের যুদ্ধে ইসরায়েল 200+ ড্রোন স্ট্রাইক চালায়, হামাসের 150+ টানেল ও রকেট লঞ্চার ধ্বংস করে। 2023 সালে দামাস্কাস এয়ারপোর্টে ইরানি অস্ত্রবাহী বিমান ড্রোন স্ট্রাইকে ধ্বংস করে। এছাড়াও আর্মেনিয়ার বিরুদ্ধে 60+ ইসরায়েলি Harop drone ট্যাঙ্ক ও এয়ার ডিফেন্স ধ্বংস করে আজারবাইজানকে জয় এনে দেয়। ইসরায়েল এখন AI চালিত ড্রোন সোয়ার্ম নিয়ে পরীক্ষা করছে, যেখানে 100+ ড্রোন একসাথে অ্যাটাক করবে। লো কস্ট হাই ইম্প্যাক্ট, প্রতিটি ড্রোনের দাম মাত্র $10,000, কিন্তু শত্রুর জন্য বিশাল ঝুঁকি। হাইপারসনিক ড্রোন ঘন্টায় 6000 কিলোমিটার গতি, যা আটকাতে শত্রুর কোনো প্রতিরক্ষা কাজ করবে না। তাই বর্তমানে ইসরায়েলি ড্রোন প্রযুক্তি শুধু যুদ্ধের নিয়মই বদলে দেয়নি, বরং ভবিষ্যতের যুদ্ধের রূপরেখা তৈরি করেছে। তাই প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, ড্রোন যুদ্ধের ভবিষ্যৎ কি? নিচে কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।